এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন।
গতকাল এক নেতা বলেছেন, আমরা বিএনপির নেতা তারেক রহমানকে ভালোবাসি দেশের কল্যাণের জন্য, কিন্তু তার যে নেতা বলেছেন তারেক রহমানের নাম নিতে হলে আগে উজু করা লাগবে, এইটা বলেন তো ন্যায় না অন্যায়? জোরে বলেন। তার কি কলব আছে আসলে? জোরে বলেন। কি এটা কি সকাল বিকাল গাঁজা খায় নাকি সন্দেহ আছে? কথা বলেন ঠিক কিনা? আমাদের যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, আপনাদের এই সমস্ত ফাউলদেরকে সজাগ করেন, কারণ এদের কারণে বিএনপি এত বড় একটা জনপ্রিয় দলের বদনাম হয়। কথা বলেন ঠিক না? এজন্য এই সমস্ত ছাগল পাগলদেরকে সাইড করে দেন। কি একটা কথা বলছে! আরে উজুটা হলো একটা পবিত্র জিনিস, উজু করা লাগবে, শুধু বিধান আছে নামাজ পড়ার পূর্বে। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, সূরা মাইদা 6 নম্বর আয়াত। ওয়া ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম, যখন নামাজে দাঁড়াবে তার পূর্বে উজু করবে, তারপর কোরআন যদি তেলাওয়াত করে এর পূর্বে পবিত্রতা অর্জন। তোর এত বড় পবিত্র রে, কথা বলেন না কেন? কি জ্বালার জ্বালা! বলুন তো দেখি, এটা আসলে কি ন্যায় না অন্যায়? জোরে বলেন, ন্যায় না অন্যায়? তাহলে এটা আপনাকে বলা লাগবে, আপনি যে দলের ভাই হন না কেন, মনে রাখবেন আপনি যে দলে করেন না কেন এটা আপনার ব্যক্তির অধিকার, কিন্তু ন্যায়টাকে ন্যায় বলতে হবে আর অন্যায়টাকে অন্যায় বলার সাহস থাকতে হবে, ঠিক কিনা? যদি ন্যায়টাকে ন্যায় বলা আর অন্যায়টাকে অন্যায় বলার সাহস না থাকে, আপনি কলবে মাউতের প্রথম নম্বর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আপনার কাছে আছে, আপনি জাহান্নামে। কথা বলেন না কেন? কলবে মাউতের অধিকারী যারা হবে ওরা হবে জাহান্নামী। ওরা কি? সবাই একটু বলেন, কলব হলো কয় প্রকার? জোরে বলেন। এই ছাত্ররা তোমরা ভালো করে শোনো, তোমাদের খুব কাজে লাগবে। কলব কয় প্রকার? তিন প্রকার। দুই প্রকার কলব যারা অধিকারী হবে তারা যাবে জাহান্নামে। কলবে মাউত যারা অধিকারী হবে তারা যাবে জাহান্নামের মধ্যে, আর কলবে মারিজের অন্তর্ভুক্ত হবে যারা তারা যাবে জাহান্নামে। আর কলবে সালিম প্রসিদ্ধ আত্মার মালিক হবে যারা, অধিকারী হবে যারা, তারা শুধুমাত্র যাবে জান্নাতে। এবার একটু নিজের সাথে পরীক্ষা করে দেখবেন আপনি কোন কলবের মধ্যে আছেন, আজকে বাস্তবে বোঝা যাবে। কি বোঝা যাবে না? একটু নিজের সাথে মিলাই দেখবেন। আল্লাহ তাআলা বলছেন কলবে মাউদের বৈশিষ্ট্য হবে তিনটা। জোরে বলি কয়টা? কোন কলবের? মানে মৃত আত্মার বৈশিষ্ট্য কয়টা হবে? সবাই বলেন একটু। তিনটা। এক নম্বর আল্লাহ তাআলা বলে দিলেন বৈশিষ্ট্য প্রথম নম্বর, লাহুম কুলুবুন লা বিহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিলেন কলবে মাউতের 3 নাম্বার বৈশিষ্ট্য, তিনটা বৈশিষ্ট্যের মধ্যে প্রধান নাম্বার বৈশিষ্ট্য হলো যাদের আল্লাহ তাআলা কলব দিয়েছেন, এই কলব দিয়া ভালো মন্দ ন্যায় অন্যায় সে বিবেচনা করে না, এরা হবে কলবে মাউতের অধিকারী। এবার একটু চিন্তা করে দেখেন ভালো মন্দ কি। এই জায়গায় কি এমন কোন ব্যক্তি আছেন যে জীবনে 5 ওয়াক্ত নামাজ দিয়ে পড়া ফরজ এইটা শুনেন নাই? একটু আওয়াজ দেন, আওয়াজ দেন। আপনার এলাকার লোক কি কেউ বাকি আছে?
না।
জোরে বলেন।
না।
তা আপনার এলাকার লোক কি এটা বলতে বাকি আছে যে ভাইয়ের সম্পত্তি দিয়ে দেওয়া লাগবে, বোনের সম্পত্তি দিয়ে দেওয়া লাগবে? সে তো নিজে আত্মসাৎ করে খায়, এটা কি সে জানে না যে পাপ? কিন্তু সে যে কলব দিয়া চিন্তা করে না, আল্লাহ তাআলা বলছেন কলবে মাউতের যে তিনটা বৈশিষ্ট্য তার মধ্যে একটা আছে। একটা থাকার কারণে বলেন তো দেখি জান্নাত না জাহান্নাম?
জাহান্নাম।
খালি জাহান্নাম। আল্লাহ কই যেটা কুকুরের চাইতেও নিকৃষ্ট। এই শেষে আয়াত আছে, দেখেন আজ কায় কুকুর হয় আবার। এদেশত দেখিবেন জনগণ নাই, সব কুকুর হয়ে গেছে। আপনি ঠিক না করলে একটু পর বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলেছেন যাদের এই কলব আছে, এই কলব দিয়া চিন্তা করে না, কিছু সংখ্যক মানুষ আছে, পিলখানায় হত্যাকাণ্ড করা হলো, 57 জন সেনা অফিসারকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, শাপলা চত্বরের হেফাজতের আলেমদেরকে এই দুনিয়া থেকে বিদায় করা হলো, 24-এর গণ আন্দোলনে হাজার হাজার ছাত্র ছাত্রীকে বিদায় করা হলো, তারপর তারা চিন্তা করে না যে এটা অন্যায়, ওরাদের বিবেক মরে গেছে। কথা বলেন ঠিক কিনা? এরা হলো কলবে মাউতের অধিকারী। আবার লাফায় ওরা, নেতা আছে কোন জায়গায় এদিক চিল্লায়, তুই পাছা গরম হবে এটা চিন্তা করো না, ভালো মন্দ কোনো টেনশন নাই তার, ঠিক না? আল্লাহ তাআলা এই জায়গায় একটা কথা বলেছেন, শোনো ভালো মন্দ চিন্তা করো। কি চিন্তা করবা বাবা জানেরা, আমার চিন্তার খোরাক দিচ্ছি, একটু চিন্তা করেন। আল্লাহ তাআলা বলছেন শোনো, তোমাদের যেই নেতাদের পিছনে ছুটে তোমাদের দুনিয়াকে তোমরা ধ্বংস করে দিচ্ছ, এই নেতা তো তোমার দুনিয়ায় চিনে না। শেখ পরিবারের এমন কোন ব্যক্তি নাই যে পালায় নাই, কিন্তু তোমাদের বিপদত ফালায় তুই আর ঠিক আছে চলে গেছে, ঠিক না? আমি যে জিনিসটা বোঝাচ্ছিলাম, বলবেন হুজুর এটা কেমন করে? আল্লাহ তাআলা বলেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সেদিন কিয়ামতের ময়দানে প্রত্যেককে নেতা সহকারে ডাক দেওয়া হবে। এবার বলেন যে নেতা জীবনে শুক্রবার ঠিকঠাক জুম্মা যায়নি, মসজিদ যায়নি, 5 ওয়াক্ত নামাজ পড়ে নাই, হালাল হারাম বেঁচে খায়নি, করোনার সময় তার খাটের নিচে সয়াবিন তেলের খনি পাওয়া গেছে আর পুকুরের নিচে চাউলের খনি, এবার বলেন, এই নেতালা জান্নাতে যাবে? তো ওই নেতা তো যখন উঠবে, ওই কইবে এদের বিনা হিসেবে জাহান্নামী, বলে যা রে সব ঢুক দে, ঠিক না? এবার চিন্তা করেন, যেই নেতা দুনিয়ায় আপনাকে বিপদে ফেলে রেখে নিজের জান বাঁচাতে পালাতে পারে, এটা তো তেমন কোনো কিছুই নয়। আর কিয়ামতের ময়দানটা এমন হবে, ওই কিয়ামতের ময়দান 14 কোটি 95 লাখ 98 হাজার 23 কিলোমিটার উপরের সূর্যটা যখন মাথার কাছে চলে আসবে, ওই সূর্য এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবীতে দৈনিক তাপ দেয় 173 টন, আর বাকি উপগ্রহগুলোকে দেয় 30 লক্ষ টন। 173 টন আর 30 লক্ষ টন তাপমাত্রা যখন এক জায়গায় করে 100 দিয়া যখন গুণ করা হবে, আর 15 কোটি মাইল উপরের সূর্য যখন মাথার কাছে চলে আসবে, ওই তাপের সূর্যের কারণে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো গলে গলে নাকের কানের ছিদ্র দিয়া পড়বে। এমন সময় তোমার নেতা দুনিয়ায় তোমাকে চিনে না, আখেরাত দেখা মাত্র তোমাকে দৌড়ে পলায়ন করবে। আবার এটাও বলেছেন না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, আছে না নাই? খালি দেখা মাত্র দৌড়ে পালাবে, সূরা আবাসা। আর আপনি ভালো মন্দ চিন্তাই করেন না। তা আপনাদের কলব আছে না নাই? কার কার কলব নাই একটু হাত তোলেন। আপনাদের কলব নাই, এই জন্য মনোযোগ দিয়ে শোনা লাগবে। আমাদের সকলে কলব আছে না নাই? চিন্তা করা লাগবে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা চাঁদাবাজি, কোনটা অন্যায়, ঠিক কিনা? এই চিন্তা করা লাগবে। এই যে আমাদের ভালো মন্দ বোঝার সময় মানুষ এসেছে।